পারিবারিক অশান্তির জেরে আবারও শ্বশুরবাড়ির লোকদের হাতে আক্রান্ত হলেন এক গৃহবধূ। একই সাথে আক্রান্ত হলেন গৃহবধূর পিতাও। অভিযুক্তদের নাম ধাম জানিয়ে থানায় মামলা দায়ের করলেন আক্রান্তরা। ঘটনা চোরাইবাড়ি থানার অন্তর্গত পূর্ব ফুলবাড়ি এলাকায়।
স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের হাতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক গৃহবধূ। আহত গৃহবধূর পিতাও। থানায় মামলা পাল্টা মামলা। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরার উত্তর জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি গ্রামে। জানা গেছে, প্রায় ন বছর আগে পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আতাউর রহমানের সাথে ইসলাম ধর্ম অনুসারে সামাজিকভাবে বিয়ে হয় আসামের শ্রীভূমি জেলার পাথারকান্দি থানাধীন চ্যাংডুর এলাকার হুসনা বেগমের। বিয়ের বছর খানেক ঠিকঠাক চললেও এরপর থেকে গৃহবধূর উপর শুরু হয় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনদের অত্যাচার। এ নিয়ে একাধিকবার সালিশি সভার মাধ্যমেও মীমাংসাও হয়, কিন্তু গত আঠারোই মে গৃহবধূর উপর মারপিট চালায় স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন বলে অভিযোগ। এমনকি জামাতা শ্বশুর আব্দুল শুক্কুরকে ফোন করে জানায় মেয়েকে জীবিত পেতে গেলে তাড়াতাড়ি আসার জন্য। জামাতার এমন কথা শুনে সোমবার দুপুরে মেয়ের শ্বশুরবাড়িতে ছুটে আসেন আব্দুল শুক্কুর। তখন কিছু বুঝে ওঠার আগেই আব্দুল শুক্কুরকে মেয়ের স্বামী আতাউর রহমান, ভাসুর আব্দুল বাছিত, শাশুড়ি ফজিরা বিবিসহ অজ্ঞাত পরিচয়ের আরও তিনজন ব্যক্তি প্রচণ্ডভাবে মারধর করে বলে অভিযোগ। পরে কোনোমতে প্রাণে বেঁচে চুরাইবাড়ি থানায় গিয়ে নিজের মেয়েকে বাঁচানোর জন্য লিখিত অভিযোগ করার পর পুলিশের উপস্থিতিতে গৃহবধূকে উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। পরে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে রেফার করেন। এদিকে মেয়ের স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনদের মারে গুরুতরভাবে আহত হয়েছেন গৃহবধূর পিতা আব্দুল শুক্কুরও। তার প্রাথমিক চিকিৎসা করার পর তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। অপরদিকে গোটা ঘটনায় মামলা পাল্টা মামলা জমা পড়েছে চুরাইবাড়ি থানায়। পুলিশ গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে। আক্রান্ত আব্দুল শুক্কুর গোটা ঘটনার পেছনে মেয়ের স্বামী অন্য মহিলার সাথে সম্পর্ক আছে বলে দাবি করেছেন, আর তাতেই তার মেয়ের উপর নির্যাতন শুরু করে স্বামী ও শ্বশুর বাড়ির লোকজন।
এখন নয়টা ওটার সময় ভাত উত খাইয়া বইছি। বার বাদে আমার দামলে ফোন করছে, ফোন করিয়া কইছেন বলে তোমার ফুলি।
এই ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডের মেম্বার নাজির উদ্দিনও। তিনি জানান, পূর্বের সালিশি সভায় তিনি উপস্থিত ছিলেন এবং সব ঝামেলা মিটমাট হয়েছিল। তিনি জানতে পেরেছেন আক্রান্ত গৃহবধূর স্বামী আতাউরের সাথে অপর এক মহিলার সম্পর্ক রয়েছে এবং ওই মহিলাকে বিয়ে করতে চায় সে, আর তার স্ত্রী তাতে সহমত না দেওয়াতেই যত গণ্ডগোল।
মীমাংসা করছিলাম তো তখন এইটা মাইয়া ক্লিয়ার ভাবে কইছে না, যেহেতু এরপরেও তো।
Bureau report, search India T N N.